শুরু থেকেই দর্শকদের পছন্দের তালিকায় জায়গা করে নিয়েছে Zee Bangla র মিঠিঝোরা ধারাবাহিকটি। টিআরপিতেও প্রতি সপ্তাহে জায়গা করে নেয় এই ধারাবাহিক। গল্পে রায় ও অনির্বাণের কবে মিল হবে, এই প্রশ্ন উঠে এসেছিল ঠিক কিছুদিন আগে। তেমনই আবার রায়কে অনির্বাণের কাছে ফিরে যেতে বারণ করেছিল দর্শকদের একাংশ। তবে গল্পের মোড় এখন অন্যদিকে। দুজনের সম্পর্ক একটু ঠিক হতেই তাদের মাঝে হাজির তৃতীয় ব্যক্তি। রায় ও অনির্বাণের মাঝে এসে হাজির কোয়েল। সম্পর্কে অনির্বাণের প্রাক্তন স্ত্রী সে। মেয়েকে নিয়ে রায়ের কথাই এখন তাদের সংসারেই থাকতে শুরু করেছে সে। এতে যদিও শুরু থেকেই ঘোর আপত্তি ছিল অনির্বাণের, কিন্তু কোয়েলকে একা কিছুতেই ছাড়তে নারাজ রায়। এদিকে রায়ের ভালো মানুষের সুযোগ নিয়ে তারই সংসারে আগুন ধরাতে চাইছে কোয়েল, কিন্তু এখনও সেই আঁচ পায়নি রায়। ছল করে অনির্বাণকেও ফের বশে আনতে চাইছে কোয়েল, তাই সে নিজের ছোট্ট মেয়েকেই ঢাল বানিয়ে নিয়েছে। তবে ইদানিং ধারাবাহিকে একের পর এক নতুন সমস্যা হাজির তাদের জীবনে। কোয়েলকে নিয়ে মাঝে মধ্যেই সন্দেহের তীর আসে রায়ের মনে, কিন্তু নীলুর সঙ্গে হাত মিলিয়ে ক্যান্সার ধরা পড়ার মিথ্যা নাটক করে কোয়েল। তাই আবারও কোয়েলের প্রতি সহানুভূতি দেখায় রায়। এদিকে রেগে গিয়ে রায়কে ডিভোর্সের নোটিশ ধরায় অনির্বাণ। অনির্বাণের মন বদল হওয়ার খুশিতে নীলু আর কোয়েল একজোট হয়, আর তখনই তাদের ষড়যন্ত্র ধরে ফেলে রায়। এবার কি নিজের বোনকে আর কোয়েলকে উচিত শিক্ষা দেবে রায়? আর এইসব প্রশ্নের উত্তর জানতে হলে দেখতে হবে মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বগুলি। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।